নমস্কার বন্ধুরা, কেউ দাগি বা চিহ্নিত অযোগ্য নন বলে দাবি করলে এবং তার সপক্ষে যদি প্রমাণ দেখাতে পায়, তাহলে তা বিবেচনা করতে হবে কলকাতা হাইকোর্টকে। এসএসসি এর মামলায় নিয়োগ সংক্রান্ত একটি মামলা খারিজ করে এমনটাই মন্তব্য করল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালত জানিয়েছে যে হাইকোর্টই বিষয়টি বিবেচনা করে দেখবে। 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় সোনালী দাস নামে এক চাকরি প্রার্থী নিয়োগ পেয়েছিলেন, কিন্তু পরবর্তী সময়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই 952 জনের ওএমআর শিট উদ্ধার করেন। তদন্তকারীদের দাবি, ওই ওএমআর শিটগুলি থেকে বেআইনিভাবে নিয়োগ হয়েছে। পরবর্তী সময়ে এসএসসি সেই তালিকা প্রকাশও করেন। ওই তালিকায় নাম রয়েছে মামলাকারীর। তার দাবি, পরীক্ষার সময় তাকে অ্যান্সার কি দেওয়া হয়েছিল, সেখানে দেখা যায় তিনি সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। পরে তাকে কাউন্সিলিংয়ে ডাকা হয়, আরও পরে চাকরি পান তিনি। কিন্তু এখন এসএসসি প্রকাশিত 952 জনের তালিকায় তার নাম রয়েছে। এটি কীভাবে সম্ভব তা নিয়ে প্রশ্ন তোলেন মামলাকারী। 2023 সালে কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে মামলা করেন তিনি। মামলাকারীর দাবি, তিনি যোগ্য প্রার্থী। সেই মামলাটি কলকাতা হাইকোর্টে এখনও বিচারাধীন। মামলার নিষ্পত্তি হওয়ার আগেই সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 চাকরি বাতিল হয়ে যায়। যারা দাগি অযোগ্য তারা নতুন নিয়োগ প্রক্রিয়া পরীক্ষাতে বসতে পারবেন না। বর্তমান পরিস্থিতিতে ওই দাগি অযোগ্যদের তালিকায় পড়ে গিয়েছেন সোনালীও। এই অবস্থায় সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেন তিনি। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং অরবিন্দ কুমারের বেঞ্চে সোনালীর দাবি তিনি যোগ্য। এসএসসির ভুলের জন্যই বর্তমানে তিনি নতুন নিয়োগ প্রক্রিয়া বসতে পারছেন না বলে আদালতে জানান তিনি। তাই নতুন নিয়োগ প্রক্রিয়ার উপর স্থগিতাদেশের আর্জি জানান মামলাকারী। নতুন নিয়োগ প্রক্রিয়ায় যাতে তিনি অংশগ্রহণ করতে পারেন সেই সুযোগ করে দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে আবেদন জানান তিনি। তবে মামলা খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট। সঙ্গে শীর্ষ আদালত এও জানিয়েছে এই বিষয়ে সিদ্ধান্ত নেবে হাইকোর্টই। সুপ্রিম কোর্টের মন্তব্য, কোনো চাকরি প্রার্থী যদি মনে করেন তিনি দাগি অযোগ্য নন এবং এর সপক্ষে তিনি উপযুক্ত প্রমাণ দেখাতে পারেন, তবে তা হাইকোর্টকে বিবেচনা করে দেখতে হবে। আদালতের আরও মন্তব্য, সুপ্রিম কোর্ট কোথাও বলে দেয়নি যে হাইকোর্ট এ বিষয়ে মামলা শুনতে পারবে না। তাহলে এতদিন ধরে কেন বিষয়টি বিচারাধীন রয়েছে তা নিয়েও প্রশ্ন শীর্ষ আদালতের। হাইকোর্টে মামলাটি দ্রুত শুনানির জন্যও বলেছে সুপ্রিম কোর্ট। বস্তুত এই মামলাটি প্রথমে হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসুর বেঞ্চে বিচারাধীন ছিল। পরে মামলাটি যায় বিচারপতি সৌগত ভট্টাচার্যের এজলাসে। তবে এই মামলাটি আগে বিচারপতি বসুর বেঞ্চে শুনানি হয়েছিল বলে সেটি আবার বিচারপতি বসুর বেঞ্চে পাঠিয়ে দেন বিচারপতি ভট্টাচার্য। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, যারা দাগি অযোগ্য তারা কি নিজেদের নির্দোষ প্রমাণ করার জন্য উপযুক্ত ডকুমেন্টস হাইকোর্টে সাবমিট করতে পারবেন? আপনাদের মতামতকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং ইনফরমেশনটি অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।